ফাঁকা রাস্তায় রিক্সা ছুটে চলেছে নিজের মতো করে। ঢাকা শহরের জ্যামের অভাব হয় না। কাকতালীয়ভাবে আজকে রাস্তায় জ্যাম কম। রিকশায় ওঠার পর থেকে চুপচাপ আছি দুজনেই, কথা বলছে নীরবতা। সন্ধ্যাবেলায় যেন রাস্তাঘাটে আসল সৌন্দর্য ফুটে ওঠে। ঘরে ফেরা মানুষের কোলাহল চারপাশে ঘোরাঘুরি করছে। আশেপাশে সেসব দেখতে দেখতে চলছি আমরা। চায়ের টঙে আড্ডা দিচ্ছে লোকজন, সুখ দুঃখের গল্প হচ্ছে চায়ের দোকানে। রং বেরঙের ফুলের সমাহার মুগ্ধ চোখে চেয়ে চেয়ে দেখছি আমি। হঠাৎ মনে হলো এই মুহূর্তে এক জোড়া ফুল হাতে নিয়ে থাকলে নেহাত মন্দ হতো না। আর কিছু দূর যেতেই পূর্ণ রিক্সাওয়ালা মামাকে বললেন, মামা রিক্সাতে একটু সাইড করো তো। ওনার কথা মতো রিক্সা থামালো। চুড়িগুলোর দিকে চেয়ে বললেন, দেখো তো কোন রঙেরটা পছন্দ তোমার? আমি বললাম আমার জন্য। উনি বললেন, না, আমার আরেকটা বউ আছে তার জন্য বলছিলাম, তোমার সতীনের জন্য পছন্দ করো। আমি সরু চোখে তাকিয়ে ওনার হাতে চিমটি দিলাম। পূর্ণ বাঁকা হেসে বললেন, বাসায় যেতে হবে আমাদের, রিক্সা দাঁড় করিয়ে রেখেছি তো। আমি মাথা নাড়িয়ে চুড়িগুলো দেখতে লাগলাম। এরই মাঝে পূর্ণ কোথায় যেন গেলেন। আমি একজোড়া নীল চুড়ি হাতে পরে দেখেছিলাম। তখনই পূর্ণ ফিরে এলেন। আমার হাতের দিকে তাকিয়ে মানিব্যাগ বের করতে করতে বললেন, পারফেক্ট, এটা মানিয়েছে তোমার হাতে, হাতে পরেই থাকো, খুলো না। তৎপর চুড়ির দোকানকে দাম দিয়ে আমরা রিকশায় উঠলাম। আমি হাতের চুড়িগুলো নেড়ে চেড়ে দেখছিলাম। হঠাৎ কোমরে পূর্ণের স্পর্শে শিউরে উঠে ওনার দিকে তাকালাম। উনি পকেট থেকে একটা গোলাপ বের করে আমার কানে গুঁজে দিতে দিতে বলল, কোনো কিছু ভালো লাগলে তুমি আমাকে বলো না কেন? তোমার তো অধিকার আছে আমাকে বলার। সবসময় কেন আমাকে নিজ থেকে বুঝে নিতে হবে? এরপর থেকে কোনো কিছু নিতে মন চাইলে আমাকে সরাসরি বলবে, ঠিক আছে? ওনার ভারী কণ্ঠে তার দিকে আর চোখে তাকালাম আমি। পূর্ণ কান থেকে হাত সরিয়ে ভ্রু তুলে বললেন, কি? আমি মাথা নেড়ে বললাম, কিছু না। এরপর আর কোনো কথা হলো না আমাদের। মিনিট পাঁচেকের মধ্যেই বাসায় পৌঁছে গেলাম। রিক্সা থেকে নেমে বাসায় ঢুকবো এমন সময় পূর্ণ পেছন থেকে বললেন, ভাবছিলাম যে কোন ফুলটা বেশি সুন্দর বলো তো, তোমার গোলাপ নাকি আমার গোলাপ? ওনার প্রশ্নে থমকে দাঁড়ালাম আমি। পেছনে ঘুরতে চোখ পড়ল তার মুখের স্নিগ্ধ হাসি। সে হাসিতে বেশিক্ষণ তাকিয়ে থাকা দায়। বাসায় প্রবেশের পরই চুড়ি আর ফুল দেখে হৈ হৈ করছে রাইসা আর প্রিয়া। এমনকি ওদের সাথে যোগ দিয়েছে প্রান্ত ভাইয়াও। কেউ আমাকে খেপাতে বাকি রইল না। বড়াম্মু শুধু মিটমিটিয়ে হাসছিলেন। এদিকে আমি লজ্জায় শেষ আর পূর্ণ দিব্যি নির্ভীকভাবে ফ্রেশ হতে চলে গেলেন ওনার গম্ভীর মুখখানা প্রদর্শন করে। ভাবখানা এমন যেন এখানে কি হচ্ছে উনি কিছুই জানেন না। রাইসা আমার দিকে ভ্রু তুলে জিজ্ঞেস করলো, জল গড়িয়ে তাহলে এত দূর গিয়েছে আর আমরা জানতামই না। আমি বললাম, চুপ কর, এখনো তেমন কিছুই হয়নি। তা তো দেখতেই পাচ্ছি আমরা, আর কিছু হওয়ার বাকি আছে কই?
আমি রাইসার দিকে চোখ পাকিয়ে তাকাতেই ও হেসে মুখ বন্ধ করলো। এদিকে প্রিয়া উদাসী মুখ করে বলল, আজ আমার জামাই নেই বলে কেউ এভাবে চুড়ি গোলাপ গিফট করে না, জীবনটাই কষ্টের। ওর রিয়াকশন দেখে হেসে ফেললো সবাই। প্রান্ত ভাইয়া প্রিয়ার মাথায় গাঁটটি মেরে বললেন, তাই না, খুব শখ হয়েছে তোর বিয়ে করার। তারা আজকেই বাবাকে বলছি তোর জন্য পাত্র খুঁজতে। পাত্র তো খুঁজেই ফেলেছি ভাইয়া, বিয়ে হওয়াটাই বাকি এখন, বিড়বিড়িয়ে বলল প্রিয়া। প্রান্ত ভাইয়া ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, কি বললি স্পষ্ট করে বল, বুঝিনি। কিছু না, এখন বোঝা লাগবে না তোমার। যার বোঝা দরকার তাকে এখনো বুঝাতে পারিনি, তোমায় আর কি বুঝাবো। প্রিয়ার কথায় হতাশ দৃষ্টিতে তাকালো প্রান্ত ভাইয়া। ওনার মুখ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি কিছুই বুঝেননি। অবশ্য উনি একা না, আমরা কেউই বুঝলাম না প্রিয়ার কথার অর্থ। মেয়েটা কেমন জানি অদ্ভুত কথাবার্তা বলছে আন্টির বাসায় থেকে আসার পর থেকে। প্রান্ত প্রিয়ার খুনসুটির মধ্যেই কিছুক্ষণ পর পূর্ণ এসে প্রিয়ার পাশে বসে ওর দিকে নিজের কার্ড এগিয়ে দিয়ে হ্যাসভারী কণ্ঠে বললেন, এই নে, যা মন চাই শপিং করিস কাল। এরপর থেকে আর কখনো বলবি না তোর কেউ নেই। যতদিন না তোর বিয়ে হচ্ছে তোর সমস্ত শখ আহ্লাদ পূরণ করার জন্য তোর ভাই আছে। কথাটা সবসময় মাথায় রাখবি। ইয়ে, thank you বড় ভাইয়া, তুমি দিন দিন আরও সুইট হয়ে যাচ্ছ। পূর্ণকে জড়িয়ে ধরে খুশিতে গনগন করে বলল প্রিয়া। পূর্ণ হেসে বোনের মাথায় হাত বুলিয়ে দিলেন। প্রান্ত সেদিকে চেয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, এখন তো বড় ভাইকেই তোর সুইট লাগবে। এরপর কোনো কিছু কিনতে হলে আমার কাছে টাকা চাস, আমিও সোজা বড় ভাইয়ার কাছেই পাঠিয়ে দিব। প্রিয়া তার দিকে ভেঙচি দিয়ে বলল, আর কিছু চাইবো না তোমার কাছে, তুমি সবসময় আমাকে খেপাও, আমি বড় ভাইয়ার কাছেই যাবো এরপর থেকে। তুমি ভালো না? আচ্ছা আমি তো ভালো না, ভালো নিয়েই থাকিস তুই, দেখবনি কতদিন এমন থাকিস। ব্যাস পুনরায় শুরু হয়ে গেল ভাই বোনদের টক ঝাল ঝগড়া। সেদিকে মনোযোগ দিয়ে দেখছি আমি আর রাইসা। কত মজা লাগে এমন দৃশ্য দেখতে। রাইসার তো তাও একটা ভাই আছে। আচ্ছা ওর কি মনে পড়েছে রাইহান ভাইয়ার কথা? মনের প্রশ্নটা মুখেই করে ফেললাম। রাইসাকে বললাম, রাইহান ভাইয়ার কথা মনে পড়েছে? রাইসা হালকা এসে মাথা নাড়ল। আমি ওর কাঁধে হাত রাখলাম, সমস্যা নেই, শীঘ্রই দেখা হবে ভাইয়ার সাথে। আমরা আবার আন্টির বাসায় যাব। আম্মুর বাসায় যাওয়ার দরকার নেই, কালকে এমনিতেই ভাইয়ের সাথে দেখা হবে, হেসে বলল রাইসা। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কাল দেখা হবে মানে রাইহান ভাইয়া এখানে আসবে নাকি? না, তবে কাল একটা পার্টি আছে প্রান্তদের অফিসে। অনুষ্ঠানে অন্য কোম্পানির মানুষদেরও ইনভাইট করা হয়েছে, ভাইয়াও যাবে। তাহলে তো ভালোই, এটা তুই জানলি কিভাবে? প্রান্ত ভাইয়া বলেছে। হ্যাঁ, প্রিয়াও জানে, ওইও যেতে চাইছে কাল। প্রান্ত প্রথমে রাজি না হলেও পরে প্রিয়ার জেদের কারণে রাজি হয়েছে। ওর জন্য তোকে আর আমাকেও যেতে হবে পার্টিতে। বাহ, এত কিছু হয়ে গেল, তোরা সবাই জানিস, অথচ পূর্ণ আমাকে কিছুই বললেন না, কি ব্যাপার? গোমরা মুখে বললাম আমি, সবাই জানে অথচ পূর্ণ আমাকে জানালেন না একবারও। আর চোখে ওনার দিকে তাকাতেই আমাকে চোখ টিপ মারলেন পূর্ণ। থতমত খেয়ে গেলাম আমি। ওনার থেকে দৃষ্টি ফিরিয়ে প্রিয়ার দিকে তাকাতেই ওর হাস্যোজ্জ্বল চেহারা চোখে পড়ল। মেয়েটাকে বেশ খুশি খুশি দেখাচ্ছে, তবে এই খুশির আসল কারণ কি? ওর এমন পরিবর্তিত আচরণেরই বা কারণ কি জানার আগ্রহ বেড়ে চলল মনে।
এলোমেলো ভঙ্গিতে বিছানার মাঝে বসে আছি আমি। আমার এক পাশে শাড়ির স্তূপ, আরেক পাশে ছোটোখাটো গহনাপাত্রের সমাহার। স্বভাব সুলভ মেয়েলি স্বভাবের কারণে পার্টিতে কোনটা পরে যাব না যাব সেটা ভাবতে ভাবতেই আধা ঘন্টা খানেক পেরিয়ে গেছে ইতিমধ্যেই, অথচ এখনও মন মতো শাড়ি বাছাই করতে পারিনি আমি। এর মধ্যে পূর্ণ লম্বা শাওয়ার নিয়ে ফিরে আসলেন। আমায় এভাবে চিন্তিত বসে থাকতে দেখে হাতের তোয়ালে দিয়ে ভেজা চুল মুছতে মুছতে বললেন, কি হয়েছে? এভাবে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? কোথাও যাবে? কোথাও যাবে মানে? একে তো আপনি আমাকে পার্টির কথা কিছু বলেননি, তার মধ্যে এখন জিজ্ঞেস করছেন কোথাও যাব কিনা। আপনি কি আদৌ আমাকে নিয়ে যেতে চান নাকি আমি তো বুঝতে পারতেছি না। আপনার মতলবটা কি একটু বলুন তো? কোমরে হাত রেখে রাগী গলায় জিজ্ঞেস করলাম আমি। তবে আমার রাগ দেখে পূর্ণ ভাবভঙ্গির বিশেষ পরিবর্তন হলো না। স্বাভাবিকভাবেই তোয়ালেটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, আপাতত মতলব হচ্ছে তোমাকে কালকের শাড়ি সিলেক্ট করে দেওয়া। তুমি ততক্ষণে বারান্দায় যেয়ে ভেজা তোয়ালেটা নেড়ে দিয়ে আসো। বলতে বলতে আমার হাত ধরে রীতিমতো বিছানা থেকে টেনে ওঠালেন উনি। অগত্য তোয়ালে নিয়ে বারান্দায় মেলে দিয়ে আসলাম আমি। পূর্ণ এতক্ষণে বিচক্ষণ চোখে শাড়িগুলো দেখতে শুরু করেছেন। একটি কালো রঙের শাড়ি, শিফনে পাতলা শাড়ি দেখে মৃদু হাসলেন উনি, যেন মনে হয় ওনার পছন্দ হলো। মুহূর্তে কি যেন ভেবে চোখ মুখ গম্ভীর করে শাড়িটা রিজেক্ট করলেন। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওনার কাণ্ড। অবশেষে একটি মোটা জর্জেট লাল শাড়ি বাছাই করলেন। আমার দিকে এগিয়ে এসে আমার ওপর শাড়িটা ধরতেই মুখে হালকা হাসি ফুটল ওনার। গর্বিত সুরে বললেন, শাড়ি সিলেক্টেড, তুমি এটা পরে যাবে কালকে। সিম্পলের মধ্যে গর্জিয়াস, পার্টির জন্য গুড এনাফ। পূর্ণ শাড়িটা পাশে রেখে জুয়েলারির বক্স কেটে একটা মুক্তার মালা ও কানের দুলের সেট বের করলেন। শাড়ির পাশে সেটাও রাখতে রাখতে বললেন, বেশ হয়ে গেছে। এর সাথে বিয়ের পরের দিন তোমায় যে লাল চুড়ি দিয়েছিলাম সেটা পরবে, আর কিচ্ছু লাগবে না। আমি শুধু চুপচাপ মাথা নাড়লাম। উনি রুম থেকে বের হয়ে যেতে যেতে বললেন, এইটুক কাজ করার জন্য এত সময় লাগে? দেখো আমি কত তাড়াতাড়ি ডিসাইড করে দিলাম, তোমরা মেয়েরাও পারো বটে। পূর্ণার কথা আমার মস্তিষ্কে ঢুকলেও সেটা নিয়ে মাথা ঘামালাম না। আমার ভাবনা ওনার করা কাজকর্মে। কতটা সাবলীলভাবে আমার জন্য শাড়ি গহনা বাছাই করে দিলেন, অথচ ওনাকে দেখলে কেউ কখনো ভাবতেই পারবে না এমন গম্ভীর লোকটা একান্তে নিভৃতে বউয়ের জন্য এসব করতে পারে। পূর্ণর আচরণে সবসময় বিস্ময় জেগে ওঠে মনে। এই বিস্ময় যেন কখনো শেষ হবার নয়। পরদিন সন্ধ্যায় পার্টিতে যাওয়ার আগে প্রিয়ার রুমে বসে প্রিয়ার রুমে বসে ওকে শাড়ি পরতে সাহায্য করলাম। এ কদিনে শাড়ি পরতে পরতে বেশ খানিকটা আয়ত্তে এসে গেছে আমার। নিজেও পরতে পারি, অন্যকেও পরাতে পারি। প্রিয়া গুনগুন করে গান গাইছে আর মেকআপ করছে। নতুন নতুন প্রেমে পড়লে মানুষ যা যা হয় তার সবটা লক্ষণ ওর মধ্যে প্রকাশ পাচ্ছে।
আমি শতভাগ নিশ্চিত যে প্রিয়া প্রেমে পড়েছে, তা অপরিচিত কারো নয়, রাইহান ভাইয়ার প্রেমে পড়েছে। এ অঘটন কখন কিভাবে হলো জানার আগ্রহ জন্মাচ্ছে মনে, তবুও সরাসরি ওকে জিজ্ঞেস করা হয়ে উঠছে না। প্রিয়া অবশ্য নির্দ্বিধায় আমাকে দুই তিনবার রাইহান ভাইয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে জিজ্ঞেস করেছে। আমার সন্দেহ ওর প্রশ্নে নিশ্চয়তা পায়। অবশেষে আর কৌতূহল দমাতে না পেরে ওকে প্রশ্ন করেই বললাম, হঠাৎ রাইহান ভাইয়ের পছন্দ অপছন্দ নিয়ে তোমার এত চিন্তা হচ্ছে কেন বোন? প্রেমে পড়ে গেছো নাকি ভাইয়ার? ভেবেছিলাম প্রিয়া হয়তো রাগ করবে, নয়তো লজ্জা পাবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সরল মুখে প্রিয়ার স্বীকারোক্তি, প্রেমে পড়েছে কিনা জানি না, তবে ওনাকে আমার অনেক বেশি ভালো লেগেছে। তার শান্তশিষ্ট পার্সোনালিটি, নরম স্বভাব আমাকে মুগ্ধ করেছে। আমি জানি না একদিনে ভালোবাসা হয় কিনা, তবে আমার কাল থেকে শুধু তার কথাই মাথায় আসছে। ভাবি, উনি আসবেন শুনেই আমি পার্টিতে যাওয়ার জন্য জিদ করেছি। তুমি কি আমাকে হেল্প করবে? ওনার জীবনে কেউ আছে কিনা এই বিষয়ে খোঁজ নিয়ে আমায় জানাবে প্লিজ। প্রিয়ার প্রশ্নে থতমত খেয়ে গেলাম আমি। রাইহান ভাইয়ের জীবনে কেউ আছে কিনা এটা আমি কিভাবে জানবো? এক ছাদের নিচে একসাথে বহু বছর থাকলেও আমার ওনার সাথে এমন প্রশ্ন জিজ্ঞেস করার মতো ঘনিষ্ঠ সম্পর্ক এখনও তৈরি হয়নি। আমি ওনাকে জিজ্ঞেসও করতে পারবো না এমন কিছু। তাই আমতা আমতা করে প্রিয়াকে বললাম, দেখো প্রিয়া, আমি তো এই ব্যাপারে তেমন কিছু বলতে পারবো না। রাইহান ভাইয়ার সাথে এমন বিষয়ে কখনো কথা হয়নি, আর হওয়ারও চান্স নেই। আমার মনে হয় রাইসা জানবে, ও তোমার হেল্প করতে পারবে। এই না না ভাবি, রাইসা ভাবিকে বলবে না কিচ্ছু, সে তো রাইহান ভাইয়ার নিজের বোন, তাই তাকে বললে অস্বস্তি লাগবে আমার। আমার আর রাইহান ভাইয়ার মধ্যে কিছু হওয়ার আগে রাইসা ভাবিকে জানাতে চাইছিলাম আমি। আশা করি তুমি বুঝবে। ভাবিকে কিছু বলবে না প্লিজ। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।